সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। উম্মতের দরদি নবীজি আমার, তুমি যে নূরেতে পয়দা, সেই নূরে তামাম জাহান পয়দা। তুমি যে কাবার কাবা, আশিকদের গলার মালা। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম ইয়া রাসূলুল্লাহ। উম্মতের দরদি নবীজি আমার, তুমি যে ঘুমাও না রাতে, দেখা দাও আশিকদের সাথে, ডেকে নাও তোমার রওজাতে, দরুদ সালাম দিতে। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম ইয়া রহমাতাল লিল আলামিন, উম্মতের দরদি ইয়া রাসূলুল্লাহ। হায়াতুন নবী আছেন মদিনায়, কত আশিক রাসূল রওজায় আসে যায় সদা আছে ব্যাকুল হায়, আমরা যে কবে যাব মদিনায়। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাতুল্লাহ। সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, উম্মতের দরদি নবীজি আমার, মদিনা মনের বাসনা, ওই মদিনা প্রাণের যাতনা, ওই মদিনা দুঃখের সান্ত্বনা, আশিকদের সুখের ঠিকানা। নবী আলাইকা ইয়া রাসূল সালাম সালাতুল্লাহি আলাইকা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا نورا من نور الله، وعلى آلك سيدي يا رسول الله. بلغ العلا كماله، كشف الدجى حسنت جميع خصاله، صلوا عليه اللهم صل على
শেষ। আমি দোয়া করব, কেউ আছে? এখানে দাঁড়িয়ে করি, এখানে দাঁড়িয়ে করি, বসার প্রয়োজন নেই। বাবাজি দেখুন, একদম রাত অনেক হয়েছে, বিদায় নেব। বাবাজি, কার জীবনের শেষ জলসা আমরা কেউ জানি না। আপনারা যথেষ্ট সময় দিয়েছেন, সময় ব্যয় করেছেন, অর্থ ব্যয় করেছেন। আল্লাহ পাক বাঁচিয়ে রাখলে আবার দেখা হবে, নইলে এই শেষ। কথা বুঝতে পেরেছেন আব্বা? আমার খুব কষ্ট, আশিকদের, প্রেমিকের কষ্ট। দুনিয়াটা হলো মুমিনদের জন্য কয়েদখানা, কি বুঝলেন আব্বা? ইশক করুন নবী পাক। সহিহ বুখারীর কিতাবুল ঈমানের 15 নম্বর হাদিস, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল করিমকে এসে জিজ্ঞাসা করা হয়, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ইমানদার কে? ইমানদার কে? তিনি বললেন, লা ইউমিনু আহাদুকুম, হতে পারবে না তোমরা ততক্ষণ তো ইমানদার, কতক্ষণ? হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, তোমার মায়ের থেকে বেশি, বাপের থেকে বেশি, সন্তানের থেকে বেশি, দুনিয়ার সমস্ত মানুষের থেকে বেশি নবীকে যদি প্রেম না করো তুমি মুমিন হতে পারবে। মুমিন তিনি জানের থেকে বেশি রসুলে পাককে ভালোবাসেন। আর যে প্রেম করেন সে মিলাদ বলেন তাও পালন করবে। কেউ যদি বলে মিলাদ শরীফ আছে কিনা, আমি 9টা সূরা থেকে রসুলে পাকের মিলাদের বর্ণনা স্টেজেই দিতে পারি। এরা বলে না, দুনিয়ায় থাকবে এরকম ছিল, আজও আছে, আগামীতেও থাকবে। কিন্তু বাবা, আশিকে রসুল তার কাজ করি নাকি? আমরা দেখুন নবী পাক বলেন, দেখেন সুন্নি কারা আগে চিনতে হবে। নবী বলেন, বিদায় হজে বলেছেন, আমি রেখে যাচ্ছি কিতাবুল্লাহ ওয়া ইতরাতি আহলে বাইতি, আমি রেখে যাচ্ছি কোরআন আমার আহলে বাইত। বুঝতে পেরেছেন? ওখান থেকে 17 দিন পর নবী বললেন, কেতাব রেখে যাচ্ছি আর সুন্নাহ।
কোরআন ও আহলে বায়াতকে যারা ধরেছে এরা হক, আর দুটোর মধ্যে একটা ধরেছে একটা ছেড়েছে সে বাতিল। কথা বুঝতে পেরেছেন? এখানে বাপজি আমার রাসূলে পাক বলেন, আমার পরে 12 জন ইমাম হবে এই কুরাইশ বংশে। কয়জন? খেয়াল করেন, 1 নাম্বার ইমাম হযরত আলী, 2 নাম্বার ইমাম ইমাম হাসান, 3 নাম্বার ইমাম ইমাম হুসাইন, 4 নাম্বার ইমাম ইমাম জাইনুল আবেদিন, 5 নাম্বার ইমাম ইমাম বাকার, 6 নাম্বার ইমাম ইমাম জাফর সাদিক, 7 নাম্বার ইমাম ইমাম আলী রাজা, 8 নাম্বার ইমাম ইমাম মুহাম্মদ কাজিম, 9 নাম্বার ইমাম ইমাম তাকি আলী, 9 নাম্বার ইমাম ইমাম নাকি আলী, 10 নাম্বার ইমাম ইমাম হাসান আসকারি। হে বাবাজি আমার, এবং আর একজন আছে ইমাম আলী রাজা, আর 12 নম্বরে এসেছেন ইমাম মেহেদী আলাইহিস সালাম। জোরে বলেন। দুনিয়ায় যারা পীর বলবে পীর, প্রত্যেকের সিঁড়ি যদি এই 12 ইমামে গিয়ে মেলে মনে করবেন ও হক, আর এই ইমাম থেকে যাদের দূরে সরেছে মনে করবেন ও বাতিল। কত এটা হলো সুন্নিয়াতের পীর চেনার সিঁড়ি বললাম। অত যাকে তাকে পীর বলা যাবে না, লোকে পীর বললে আর আপনি মেনে নিলেন। আল্লাহর ওলির কাছে বায়াত হবেন, তা আল্লাহর ওলি আপনাকে জান্নাতে নিয়ে যাবে। প্রমাণ সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 71। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা বলে পীর কি জান্নাতে নেবে? আল্লাহ কোরআনের সাক্ষী দেন পীর নেবে, আর এরা বলে নেবে। যাই হোক, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, জোরে বলি আমিন। আমরা সুন্নি মুসলমান নাকি? একদম বিদায় বেলা একটা বাংলা গজল বলে বিদায় বল দেবো নাকি? রাগ হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি, আমি কিন্তু একটু বেশিক্ষণ বলার আজকে খুবই মানে।